শেষ, কালকে ভাত একবারই করতে হবে। এখন রাত্রে যে ভাতটা করছি অল্প রেখে দিছি, তুই আর গুড্ডু সকালে খাইয়ে যাবি গা, দুপুরে একটু দেরি করে ভাত করবো, একবার রাত্রে হয়ে যাবে, বুঝছি? রাত্রে এসে আমি আর ভাত করতে পারবো না, পারবো? এত রাত্রে এসে 9টা 9:30টার সময় আইসা ভাত করা। কালকে মনে করে ফর্ম কিন্তু ঢুকাইস আগে ব্যাগে, স্কুল থেকে প্রাইভেট থেকে আইসেই আগে ফর্মটা ঢুকায় নিস ব্যাগে।
হ্যাঁ।
ব্যাগ গুছাবি পরে গুছাই, পরে গুছাই করে বাড়িতে থুয়ে যাবা। ওই
না গুছাবো।
প্রাইভেট থেকে আইসেই প্রাইভেটের বই খাতাকে নামাবি, নামায় ব্যাগটা গুছাবি, তারপরে যা করার করিস, স্ট্যাপলার স্ট্যাপলার সব ঢুকায় নিস। ওই খাতাটা গুছায় রাখলেই সুবিধা। তারপর স্নান করে একটু ভাত খায় গেলি।
মা একটু পিঠটা চিপা দাও না।
হ, আজকে সাইকেল দিয়ে আমার দৌড়াইছিস দেখে আর টিপে দিব না। আমার যে কি পরিস্থিতি আজকে গেছে, সারাটা দিনে এক ফোঁটা রেস্ট ঠিক মতো পাই নেই। আমার এই কবি, আর তুই কি পরিশ্রমটা করছিস আজকে সারাটা দিন? এই খালি একটু হাইটা ওই যে সুইমিং এ গেছিস। আল্লাহ ওইভাবে দিস না, ওইভাবে ইয়ে হয় না আমার। রান্না ওই দুনিয়ার কাজ পুরা, কাঁঠাল ভাঙ্গা, কাঁঠালের ইয়ে করা, আবার বাসন মাইজা সব কইরা পরিষ্কার করে আবার এক একজনকে খাবার দেওয়া ফাঁকে ফাঁকে। শরীরটা আজকে আমার আর ইয়ে করতেছে না।
একটু হটস্পট দাও না।
না, একটু খেয়ে বেশি নেই আসবো, একটু খেয়ে সারাদিন দেখতে পারো না, এখন একটু দিবি না। আমাদের মেয়ের কি আর চান্স পাইছে, দিয়ে দিছি।
লাগবে না। আমি অন করবো না। আমার সর্দি বেশি লাগছে নাকি?
স্টাইলের কাশি রে বাপরে বাপ, কিন্তু স্টাইলের কাশি কিন্তু ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেছে
ও জাগ্গা তো জাগ্গা এবার।
বুধু কয়, আমি হাতে পুতে কিছু করলামই না, আমি দিছি ঘুম।
লাগে না এবারে।
বাড়িটা যে পাহারা দেই আমি।
সারাদিন রাত ঘুমায় শুধু।
দুপুরবেলা চেয়ারে শুয়ে শুয়ে পাহারা দেই, কে আসলো না আসলো।
ঘুমের চোটে চোখ খুলবার পায় না।
চ্যাংড়া তো আটকাইছে ওই আজকে,
খুব আটকাইছে।
নাহলে তো ওরা চাঁদা নিতই। আর দুদিন ধরে এরা গালি দিয়ে থুয়ে গেছে।
ঘন্টা।
কিরম গেছে কুত্তার গালি দেয় কি এরা, কি ছেলে ছেলে রে।
কিছু জানে না তাই দিচ্ছে। তোমার খারাপ লাগছে?
খারাপ লাগে নাই সেটা না, কি অসভ্য তুমি এগুলো, কি অসভ্য কথা এগুলো বলে দেয়।
একটু একটু খারাপ লাগছে।
আমার কোনো খারাপ লাগে না।
গুদুকে জিজ্ঞেস করেছি তোমার খারাপ লাগে না?
সামনে পাইলে কেন তুমি এগুলো কি অসভ্য স্বামী রে, কথা বলে কি অসভ্য কথা বলে।
দেও নাই যে ওইটার রাখতেই গুদুর উপরে ইসে করে তুমি বুঝতেই পারো না।
এখন একটু বেলুসছে।
কথাটা তো আমি লাগে গলার মধ্যে ফুসফুস করতেছে।
আচ্ছা, তোমার নামের সামনে বি আছে, হ্যাঁ।
পাঁচ পাঁচ খাইছিস, ওই জন্য ইয়ে মুড়ি আটকাইছে।
খাই নাই।
কিছুই হয়নি, একটা ভাব মনে হচ্ছে যে কিছু আটকাইছে।
না গো, গলার মধ্যে খুসখুস করতেছে, আমি বুঝবো না এটা।
গলার মধ্যে কিছু আটকাইছে বোধহয়, পোকা ঢুকে গেছে। ঠিক আছে, গেছে পোকা।
আর সর্দি কাশি হইলে কাশি আটকায় থাকলে যেমন লাগে না, এমন লাগতেছে।
এতক্ষণ ছিল না, হুট করে হয়ে গেল কাশি।
কাশি ছিল, কাশি আগে থেকেই ছিল।
কন্যাশ্রী কত করে দিবে?
18 বছর পর 25,000।
দেখ, বলছি কন্যাশ্রী কত করে দিবে?
18 বছরে গেলে পরে 25,000 টাকা তুল, 25,000 টাকা দিবে।
এমনি দিবে না বছরে বছরে?
বছরেরটা জানি না, কিন্তু টোটালে গিয়ে 25,000 দেয়।
কইছে তোরে।
হ্যাঁ, জিজ্ঞেস করে বাবাইকে।
আগে যেমন শিক্ষাশ্রী যারা, তারা হচ্ছে যারা নর্মাল মানে হচ্ছে ওবিসি তাদের হচ্ছে 800 টাকা, আর যারা এসটি এসসি তাদের 1000 টাকা করে।
তোমাদের তো, তোমাদের তাহলে কম দিত।
হ্যাঁ, ওবিসি তো 800 টাকা করে। আমাদের সময় ওগুলো টাকা ছিলই না, আমরা কিছুই পাইছি না, খালি পাউরুটি পাইছি স্কুল থেকে।
ওগুলোই ভালো ছিল।
আর মুন্নারা পাইছে চাল, চাল দিত মুন্নাদের সময়।
তাও ভালো গো।
গিয়ে রেশন দোকান থেকে গিয়ে চাল আনতো। বাবা বলতো আনতে যাইতে লাগবো না, আমি যাবো স্কুল থেকে স্লিপ আনবো।
কেন?
হ্যাঁ বাবা হইছে চাল আনা লাগবে না, এগুলো রেশনের চাল আমার দোকানেই আছে, তোরা আনতে যাওয়া লাগবে না।
তাই দোকান থেকে আনতে পারো তাইলে।
দাদুর দোকানের না, মুন্নার স্কুল অন্য জায়গায় গৌতমের দোকানে। বাবা বাবু দুধ সাতা এরকম আমি তুইও গেছিস চাল আনতে, তোর আবার চাল লাগে রে?
তাইলে ছি।
না আমি তোর তুই হইলে একটা শখ জাগতো না, আমি যাবো।
না,
ছোট তখন 2-3-তে পড়ে, আমি যাবো শখে যায় হয়ে যায়।
আমি হলে জীবনও যেতাম না।
তারপর যাই তো, পরে আমি একদিন গিয়ে আনতে গেছি, হ্যাঁ চাল নিয়ে মুন্নারে সাইকেলে বসায় নিয়ে তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে দেয়।
চাল ফালাই দিছো, তাহলে কেন না?
পরে সাইকেল শুদ্ধা কাজ হয়ে পড়ে গেছি, হ্যাঁ পড়ছে আমিও পড়ছি, চালও না ব্যাগে আরো ছিল, পরে ওটা নিয়ে বাড়ি এসেছি।
ভাবলাম আবার কেন্দ্র বিন্দু দিছে নাকি মুন্না স্বভাব আছে।
হ্যাঁ এক দুইবার আনার পর পরে আর কয়েক আমি আর জানবো না, বুঝা দূর থেকে আইতে আনতে পারে না।
আমার কেন? তুমিও তো যাও না,
না পরে আর কয় ইয়া আনবো না, তারপর চাল
কইলা না কে আনবি না চাল।
মুন্নারা চাল পাইতো, আমাদের সময় কিচ্ছু ছিল না।
আরে
এখন মিড ডে মিল খাওয়ায়, তখন চাল দিয়ে দিত বাড়িতে রান্না খাবো।
আমি হলে তো খেপাইতাম, যা কেন নিয়ে যা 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 নিয়ে আয় যা, চাল না যা নিয়ে আয় যা। আমি তো একটু খেপাইতাম, তুমি খেপাই দিয়ে পারো না। মহিলার জন্য কোনোদিন তুমি মায়ের খেয়েছো? দাদু কিন্তু একটা অন্যায় করছে।
একটু চুপ।
কি?
তো শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের রাতের খাওয়া হয়েছে? তো যারা ফার্স্ট টাইম আমার লাইভে আসছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো প্লিজ যারা ফার্স্ট টাইম আসছো তাদেরকে বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 17 জন মেম্বারশিপ নিয়েছে। কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি।
বলে সেই হইতেছে।
তো জল খাইনি।
সরকারের
একটু জল খায় নে, উহু উহু না করার থেকে। 6টায় উঠে কি করবি? 6:30টায় উঠলেই যথেষ্ট।
না, না।
6:15টায় উঠ, 6টায় উঠে তো সকালবেলা উঠে কি হইব? দাঁড়া।
আমি 6টার দিকে অ্যালার্ম দিছি বলো তো কিসের জন্য? 10-15 মিনিট একটু আমি বিছানার মধ্যে একটু লটপট।
লটপট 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 আধার রাগিনী।
তো সকালে আমার এখনই ঊর্ধ্বচাপ, ঊর্ধ্বচাপ হইতেছে, রাতভর ঘুমাইতে পারবো না। ঊর্ধ্বচাপ।
ঊর্ধ্বচাপ মানে? যাও তাইলে।
যাবো তো, 20 হোক, তারপরেই যাবো। লাইট যে জ্বলে না, লাইটটা খালি জ্বালাই দিয়ে আসবি। ভিতর দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাবো না। আমি যখন যাবো, 18 হচ্ছে তো, 20 হলে তারপরে যাচ্ছি। কারণ রাতভর ঘুমাইতে পারবো না, অর্ধেক রাতে জাগলে পরে আরো বেশি ইয়ে। এখনো লোকজন ইয়ে আছে, বুঝছিস? দেখ না, আছে না? হ্যাঁ, ডেলিভারি লোক টোকেরা খাই 12টার সময়, 11টা, হ্যাঁ, সাড়ে 11টা বাজে, এখনো আছে। তার জন্য আমি যাই, তুই খালি আমার এই শোটা করে দিয়ে দিস. তো তোদের চাপাই যাস, হ্যাঁ?
হ্যাঁ, দিয়েছে জায়গা। ওই দরজাটা চাপাই যাস, নাহলে গুডু বার হবে। এটা চাপানো হয়ে যাবে।
হাই। হাই। ভালো আছি, তুমি কেমন আছো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। হ্যাঁ, খাবার খাওয়া হয়ে গেছে। আসছি। ঘুর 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 করছে।